জীবনে ফার্স্ট গাবতলী হাটে, আমি গাবতলী হাটে এর আগে আসিনি। এটা 12 মাসের হাট নাকি? এই সাইডে ঢুকতেই প্রথম দিকে বড় গরু সব।
যেহেতু হাটে আসতে আসতে আমাদের মোটামুটি 1টা বেজে গেছে, দুপুরের খাবার খাইতে আমরা এই হোটেলটায় ঢুকছি গাবতলী হাটে, যে হোটেলে সব ব্যাপারী খায়, আমরা আজকে সেই হোটেলে খাবো। আর এই যে আমার কাজিনরা আসে, কাজিনের সাথে কাজিনের ফ্রেন্ড আছে, সবাই মিলেই আমরা আসছি এবার গরু কিনতে। এই যে সিয়াম দাঁড়ায় আছে, জায়গা পেতেছে না। আর আমরা খাবো এখানে ভাত, গরুর মাংস, বাইং মাছ, আর সিয়াম একটা বড় তেলাপিয়া মাছের মাথা অর্ডার দিছে। মোটামুটি আমাদের অর্ডার ডান, আমাদের খাবারের জন্য ওয়েট করতেছি, খাবার আসলে আমরা খাবার শুরু করে ফেলবো।
তুই আমগো চেহারা যে রোদ আছে সব গরু হয়ে গেছে।
আর যে সিয়াম কত বড় একটা মাছের মাথা নিছে, মাছের মাথাটা তো বিশাল বড়। সাথে আছে এই যে বাইং মাছ, আর এরপরে আমরা নিয়েছি এই যে গরুর মাংস। মোটামুটি আমরা সবগুলো খাবারই টেস্ট করে দেখবো। আর ওদের সবচেয়ে বড় স্পেশাল একটা ব্যাপার, এই যে আমাদের মগ আছে না, এই মগের মধ্যে ওরা ডাল দেয়, এই ডালটা এই মগের থেকে নিয়ে খেতে হবে।
যে গরুর মাংসটা খাইছি এত পরিমাণ ঝাল বা টেস্ট ছিল, জোস টেস্ট ছিল। এইসব জায়গায় আসলে এই ধরনের খাবার খাবো কল্পনা করিনি।
তোমার পিছনটা দাও তো, পিছন ঠিক আছে কিনা? একটু নামাইতেই হবে এখন গরু, আমার বাড়তে হলে নামাইতে হবে।
ওটা না, ওটা গরু আছে। এই যে খারান খারান দামা দেয় তো।
এই গরুটার দাম চাচ্ছে হচ্ছে 1,70,000, আমরা 1,57,000 পর্যন্ত বলছি। এখন দেখে তারপরে বাকিটা বলতেছি দামাদামি।
এই যে আরে না
কোন জায়গাতে এটা গরু?
মানিকগঞ্জ।
ও মানিকগঞ্জের থেকে দুইটা গরু আনছে। না না এখন কোন কি কি ওই যে আমি কথা কম কি, আমি গরুর ভিডিও করি কোন? না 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 না, ওই যে এখন মন ইয়া করলে বড় ভাইয়ের কথা আমি আর কোনো কথা, ওই যে বড় ভাইয়ের কথা কইলে ভাইয়া সাইড কইছে, সাইড হইলে দিমু ভাই।
গরু দিয়ে দিছি,
না না চাই লইলে হইলো, সবার একটা বাজেট আছে না রে ভাই, বুঝেন না মামা।
গরু দিয়েছি, গরু না না আমার দামও দিয়েছি, গরু দিয়ে দিছি, গরু আমি দিয়ে দিছি, খালি দামু এনে আমারও যাওয়া আপনি শেষ,
না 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 দেখ এরা দুজন আমার হাত ধরে রাখতে, হাত ছাড়বো না, 5,000 দেন, এই যে হাত ধরে রাখছে।
আপনি করে গরু নড় আমি চলে যাবো।
না না, এত টাকা দেওয়া যাবে না। আমরা দাম বইলে আসছি 170, যে গরুর দাম বলে আসছি ওটার থেকে এটা অনেক কম, অনেক কম। এটা আইন আপনি দেখাই, এই যে লাইনটা দেখাই, দুইটা গরুর
আর না আর অর্ধেক করে আমার চলে যাবো না, না আর কোন কথা নেই, আর কি
আপনি যেটা কইছি এটাই। 500 টাকা আমি কুটিয়া দিতে পারছি।
আর যাও না, এক সাইড।
না না
প্রথমবার গরু কিনতে আসছি আইসা ও গাবতলিতে, এইবারই সাকসেসফুল। প্রথম Gabtoli Haat থেকে গরু কিনলাম। আর এখানে গরুর অবস্থা খুবই করুণ।
আমার বিয়ে শেষ, খালি আমি উঠে আসবো।
ফাইনালি গরু কিনা শেষ, আমরা এখন হাসিল করতে যাই। আমাদের গরু আলহামদুলিল্লাহ মানুষ সবাই বলতেছে ভালো হয়েছে।
চাচা হুদাহুদি মারেন কে? মানুষ শুধু শুধু করে বাইরে আইব, কেউ থাপড়াইবো, কেউ কিছু না কিছু না কিছু করতেই থাকবো। তো Gabtoli Haat থেকে এখন আমরা চলে যাবো আগে হাসিল দিয়ে, তারপর হচ্ছে যাইতে হবে আমাদের পিক আপ নিয়ে, তারপর বাড্ডা যাইতে হবে। ভাই পুরো একদম মানে এমন অবস্থা এখন হাসিলের এখানে, মানে আর এই জায়গায় গাড়িতে উঠানোর জন্য প্রচুর পরিমাণ জ্যাম।
সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক বাটন ক্লিক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।